বন্ধুরা, তিলোত্তমাকে নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, ফাইনালি জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দ আর দেবাশিস হালদার ওনারা মুখ খুললেন যে তিলোত্তমাকে নিয়ে এই যে আন্দোলন, এই যে মিছিল, সেখানে কত টাকা উঠেছে। মোট কথা হলো তিলোত্তমার তহবিলে টোটাল কত কত টাকা কোথায় কোথায় উঠেছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে আজকে কোর্টে রাজ্য মানে মুখ্যমন্ত্রী একদম মুখ থুবড়ে পড়লেন। বন্ধুরা, মারাত্মক নির্দেশ দিলেন কোর্ট থেকে রাজ্যকে। কি নির্দেশ দিলেন পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো অনেকদিন পর আপনাদের সামনে তিলোত্তমাকে নিয়ে মারাত্মক একটি তথ্য নিয়ে এসেছি। বন্ধুরা, যে তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এতদিন পর ফাইনালি তিলোত্তমাকে নিয়ে এবার মুখ খুললেন দেবাশিস সাথে কিঞ্জল। কি বললেন ওনারা? মানে তিলোত্তমাকে নিয়ে এই যে আগস্ট মাসে, মানে নয় আগস্ট ঘটনাটা ঘটে, তারপর তিলোত্তমাকে নিয়ে এই যে আন্দোলন, প্রতিবাদ, মিছিল, অনশন, প্রত্যেকটা জায়গায় তিলোত্তমাকে নিয়ে কত কত টাকা কোথায় কোথায় উঠেছে, সাথে তিলোত্তমাকে নিয়ে এই যে নবান্ন অভিযান, তিলোত্তমার জন্যই লালবাজার, এই যে প্রত্যেকটা জায়গায় কত কত টাকা উঠেছে, প্রত্যেকটার হিসাব এবার সামনে রেখেছেন কিঞ্জল আর দেবাশিস। ওনারা বলতে পারেন যে বাধ্য হয়েছেন সমস্তটার প্রমাণস্বরূপ সামনে আনতে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলি, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, চাপের মুখে অবশেষে নতি স্বীকার, বুঝতে পারছেন যে এই জুনিয়র ডাক্তাররা চাপে পড়ে এবার কিন্তু নতি স্বীকার করলেন। অভয়া তহবিল মানে তিলোত্তমার যে আন্দোলন, সেই তহবিলে কত কোটি টাকা জমা রয়েছে তার হিসাব দিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। তাদের দেওয়া তথ্য অনুযায়ী মোট চাঁদা উঠেছে তিন কোটি আঠারো লক্ষ টাকা। I repeat, তিন কোটি আঠারো লক্ষ টাকা। হুম খরচ হয়েছে এক কোটি উননব্বই লক্ষ বত্রিশ হাজার ছশো উনআশি টাকা। বাকি টাকা কি করবেন জুনিয়র চিকিৎসকরা? স্বাভাবিকভাবে মানে তা নিয়ে প্রশ্ন উঠেছে। স্বাভাবিকভাবে এই প্রশ্ন তো উঠবেই, তাই না? গত নয় এপ্রিল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে একটি সাংবাদিক বৈঠক করা হয়। তাতে ছিলেন দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া সহ আরও অনেকেই। তারা জানিয়েছিলেন অভয়ার তহবিলের জমা খরচের হিসাব দেবেন আমাদেরকে। সেই মতো বুধবার তারা সেই হিসাব প্রকাশ করেন। মানে জুনিয়র ডাক্তাররা কিন্তু গত বুধবার সবটাই ওনারা সামনে প্রমাণ সহ দেখিয়েছেন। এবার কোথায় কি করেছেন সেটা এবার আপনাদেরকে বলি যে অভয়ার ক্লিনিক, তিলোত্তমার ক্লিনিক এক লক্ষ তেষট্টি হাজার তিনশো চুয়াল্লিশ টাকা, ঠিক আছে। লালবাজার অভিযান ছেষট্টি হাজার ছশো ষোলো টাকা।
মেডিকেল কলেজ গণ কনভেনশন, হুম এক লক্ষ ছত্রিশ হাজার ছশো মানে পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, এক লক্ষ ছত্রিশ হাজার ছশো পঁয়তাল্লিশ টাকা। মিছিল, যেই মিছিল করে যত টাকা পেয়েছেন সেটা হলো গিয়ে এক লক্ষ ত্রিশ হাজার একশো পঁয়ষট্টি টাকা। স্বাস্থ্য ভবন অভিযান, হুম এই যে তিলোত্তমার জন্য স্বাস্থ্য ভবন অভিযান করা হয়েছিল, সেখানে বারো লক্ষ সাত হাজার তিনশো তিরাশি টাকা সেখানে উঠেছিল। বন্যা দুর্গত এলাকায় অভয়া ক্যাম্প, হুম এক লক্ষ তিরানব্বই হাজার দুশো পঞ্চান্ন। এসএসকেএমে গণ মানে কনভেনশন, হুম সে এসএসকেএমে কত উঠেছিল সেটা হলো গিয়ে ছিয়ানব্বই হাজার পাঁচশো ষাট। হুম মহালয়ার মিছিল সাত লক্ষ ষোলো হাজার। ধর্মতলার অনশন, হুম আট লক্ষ উনআশি হাজার দুশো সাতান্ন। লিফলেট পোস্টার এক লক্ষ বারো হাজার পাঁচশো পঞ্চাশ। মেডিকেল কলেজ মঞ্চ ও গ্যালারি, হুম মেডিকেল কলেজ মঞ্চে ও গ্যালারিতে বারো আগস্ট দু হাজার চব্বিশ থেকে চৌদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ পনেরো লক্ষ তিন হাজার নশো সত্তর টাকা। রক্তদান শিবির সেখানে ছ হাজার। আইনি সহায়তায় খরচ ও অন্যান্য, হুম আইনি সহায়তায় খরচ ও অন্যান্য ব্যাপারে দু লক্ষ ছাব্বিশ হাজার সাতশো তেতাল্লিশ। বিভিন্ন সামগ্রী এক লক্ষ বাহান্ন হাজার ছশো আশি। প্রিন্টিং ও স্টেশনারি আটান্ন হাজার ছশো উনআশি। অন্যান্য বাবদ তিপ্পান্ন হাজার নশো ছাপ্পান্ন। ব্যাংক চার্জ এক হাজার নশো পঁয়তাল্লিশ। বুঝতে পারলেন যে এই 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 হিসাবগুলো কিন্তু ওনারা সামনে রেখেছেন, যেখানে যে গত বছরের নয় আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের সেমিনার হল থেকে তরুণীর চিকিৎসকের দেহ উদ্ধার হয়, মানে তিলোত্তমার দেহ উদ্ধার হয় ধর্ষণ করে ওই তিলোত্তমাকে মানে তিলোত্তমাকে যে খুন করা হয়, এই ঘটনায় প্রথমে কলকাতা পুলিশ তদন্তের নামে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীকালে অবশ্য কলকাতা হাইকোর্টের নির্দেশে এই ঘটনার তদন্তভার নেয় সিবিআই। এই ঘটনায় বর্তমানে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, তাকে আমৃত্যু কারাদণ্ডের সাজা দিয়েছে আদালত। তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুন কাণ্ডে ফুঁসে ওঠেন সমাজের প্রতিটি স্তরের মানুষ। সেই সময় আন্দোলন চলাকালীন অভয়া তহবিল তৈরি করা হয়। ওই তহবিলের নিয়ে না মানে বিভিন্ন রকমের বিতর্ক। অনেকেই বলেছেন যে চাপের মুখে পড়ে এদিন জমা খরচের হিসাব দিতে বাধ্য হন জুনিয়র চিকিৎসকরা। হিসাব অনুযায়ী যে পরিমাণ টাকা অভয়ার তহবিলে জমা পড়েছে তার প্রায় এক ভাগও খরচ হয়নি। মানে তিলোত্তমার তহবিলে তিলোত্তমার জন্য যেখানে যেখানে যত টাকা পেয়েছেন সেই তুলনায় নাকি এক ভাগও খরচ হয়নি, তাই বাকি টাকা রয়ে গিয়েছে। আবার বর্তমানে আরজিকর আন্দোলনের ঝাঁজ একেবারে নেই বললেই চলে, কারণ এখন পুরোটাই কিন্তু মানে একদম থিমিয়ে গেছে, তাই না? পুরোটা একদম মানে আন্দোলন নেই বলতেই চলে। তিলোত্তমার জন্য এখন কোনো রকমের আওয়াজ নেই। তবুও কিন্তু তিলোত্তমার মা বাবা অপেক্ষা করে আছেন, ওনারা রীতিমতো কোর্ট, হ্যাঁ, বাড়ি এই করছেন যাতে তিলোত্তমার বিচার পাওয়া যায় আর জাস্টিস আমরা পাবো, তবে দেরি হবে, তাই তো? তা সত্ত্বেও এই টাকা অভয়ার বাবা মার হাতে তুলে দেওয়া হয়নি কিংবা হুম মামলা মকদ্দমা সংক্রান্ত কাজেও লাগানো হয়নি। তাহলে এই বিপুল পরিমাণ টাকা বর্তমানে কিভাবে খরচ করা হবে তা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন মাথাচাড়া দিয়েছে। যদিও জুনিয়র ডক্টর ফ্রন্টের দাবি, মামলার খরচ সামলাতে এই বিপুল টাকা খরচ করা হবে। তাহলে এতদিন কেন ওই মানে জমা টাকা খরচ করা হলো না, সেই প্রশ্নও অযৌক্তিক নয়। বুঝতে পারছেন যে তাহলে এই যে তিলোত্তমার উদ্দেশ্যে যেই যেই টাকাগুলো উঠেছে বা যেই টাকা তিলোত্তমার তহবিলে জমা আছে সেই টাকাগুলো কেন তিলোত্তমার মা বাবাকে তুলে দেওয়া হয়নি, আর না হলে তিলোত্তমার জন্য কোনো কারণে কেন খরচ করা হয়নি? তাহলে টাকাগুলো হবেটা কি? এই যে প্রশ্নগুলো যারা করেছেন সেগুলো কি খুব মানে যুক্তিহীন? যাই হোক, এই ছিল গিয়ে তথ্য। আর এটা জানা কিন্তু খুব দরকার যে তিলোত্তমার উদ্দেশ্যে কত কত টাকা উঠেছিল, কোথায় কোথায় কি কি বাবদ, তবে খরচটা কিন্তু খুবই কম পরিমাণে হয়েছে। এখনও অনেক টাকা তিলোত্তমার তহবিলে জমা আছে। আগামীতে আপনাদেরকে তিলোত্তমা নিয়ে মারাত্মক একটি তথ্য দেব, কারণ যেই তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সামনেই কিন্তু তিলোত্তমার মামলার কিন্তু হিয়ারিং আছে। যাই হোক, এখন আপনাদেরকে বলি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হলো গিয়ে যে তিলোত্তম আজকে কোর্টে আজকে কোর্টে এসএসসি নিয়ে কোর্ট থেকে রাজ্যকে এমন মানে দেওয়া হয়েছে নির্দেশ, মারাত্মক একটি নির্দেশ দেওয়া হয়েছে যেখানে রাজ্য মুখ থুবড়ে পড়েছে। বন্ধুরা, আপনাদেরকে এইটুকু বলি যে রাজ্য খুব চাপে রয়েছে। এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন যে রাজ্য কেন চাপে পড়েছে। প্রায় ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার পর গোটা রাজ্যে আন্দোলন উত্তাল হয়ে ওঠে, অনশন বিক্ষোভ চলছিল, চিন্তায় পড়েছিল রাজ্য। তাই রাজ্য চিন্তায় পড়েছিল অযোগ্যদেরকে নিয়ে। মুখে বলতেন যোগ্য, যে যোগ্যদের চাকরি আমি যেতে দিব না, কিন্তু সত্যি কি যোগ্যদেরকে নিয়ে পড়েছিলেন? এতজনের চাকরি বাতিল হলে কিভাবে চলবে পঠন পাঠন? এই বিষয়টি উল্লেখ করে সুপ্রিম কোর্টে ফের মামলা করে মধ্যশিক্ষা পর্ষদ। সেই মামলার শুনানি চলাকালীন রাজ্য ও পর্ষদকে কড়া বার্তা কোর্টের, বুঝতে পারছেন? কোর্ট থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে রাজ্য ও পর্ষদকে। বৃহস্পতিবার সকালে মানে আজকে শুনানি চলার সময় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের নির্দেশ, আগামী এক সপ্তাহের মধ্যে নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে। মানে নতুন করে আবার নিয়োগ নিতে হবে বা নিয়োগ করাতে হবে সেই সমস্ত এই সরি টিচারদেরকে। ডিসেম্বরের মধ্যে নিয়োগ শেষ করতে হবে, একত্রিশে মের মধ্যে নিয়োগের বিজ্ঞাপন দিতে হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ শেষ করতে হবে। এরপরই প্রধান বিচারপতির মন্তব্য, সুপ্রিম কোর্টের নির্দেশ হ্যাঁ নির্দেশ মোতাবেক নির্দিষ্ট সময়ের মধ্যে যদি বিজ্ঞাপন দিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু না হয় তাহলে রাজ্য সরকার পর্ষদ প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। বুঝতে পারছেন যে কত মারাত্মক নির্দেশ দেওয়া হয়েছে। সাথে কোর্ট থেকে এটাও বলা হয়েছে যে সাথে আর্থিক জরিমানা করা হতে পারে। রাজ্যকে হুমকি দিয়েছে যদি না করা হয় তো সেটার জন্য তো পানিশমেন্ট নেওয়া হবে, ব্যবস্থা নেওয়া হবে, তার সাথে আর্থিক জরিমানাও করা হতে পারে। আজ সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে আগামী নয় মাস স্কুলে যাবেন অযোগ্য চিহ্নিত নয়, যারা অযোগ্য নয় এমন শিক্ষক শিক্ষিকারা মানে যোগ্যরা কিন্তু স্কুলে যেতে পারবেন। তবে শিক্ষাকর্মীদের জন্য এই নির্দেশ দেওয়া হয়নি। কোর্টের পর্যবেক্ষণ, যেহেতু গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগে দুর্নীতি বেশি হয়েছে সেই কারণে তারা আপাতত স্কুল যাবেন না, নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হবে শিক্ষক মানে সেই সমস্ত শিক্ষাকর্মীদের। প্রায় ছাব্বিশ হাজারের চাকরি যেতেই মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তাদের বক্তব্য, এতজনের চাকরি গেলে প্রভাব পড়তে পারে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়। মামলার শুনানির সময় পর্ষদের মানে বিরোধিতা করে বলা হয়, এখনও যোগ্য অযোগ্যদের লিস্ট দিতে পারেনি এসএসসি। প্রয়োজনে অবসরপ্রাপ্ত শিক্ষকদের দিয়ে কাজ চালানো হোক, তবে এই যুক্তি খারিজ করে কোর্ট। এই যুক্তি কোর্ট কিন্তু খারিজ করে। আর কোর্ট যে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে বা পর্ষদকে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা যোগ্য তারাই শুধুমাত্র স্কুলে যাবে, হুম, আর যারা যারা অযোগ্য মানে ছ হাজার দুশো ছিয়াত্তর জন দাগি মানে অযোগ্য বলে যারা চিহ্নিত, তাদেরকে কিন্তু না ওরা নতুন করে নিয়োগ করতে পারবে, না ওরা স্কুলে যেতে পারবে, না ওরা হ্যাঁ মানে কোনো কিছুর সাথে যুক্ত তো হবেই না, বরঞ্চ ওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে ওরা যত টাকা বেতন পেয়েছে তাদেরকে সমস্ত বেতন সুদসহ ফেরাতে হবে। বুঝতে পারছেন যে মারাত্মক একটি নির্দোষ মানে নির্দেশ। আর তার সাথে আপনাদেরকে বলি, এই যে যোগ্যরা যারা যে নিয়োগ মানে যাবেন স্কুলে, তারা যাবেন স্কুলে, কিন্তু আবার নতুন করে নিয়োগ হবে, মানে এই চাকরি পুরো ভেনিস, নতুন করে নিয়োগ হবে, যেখানে আবার সকলকে নতুন করে অংশ নিতে হবে।
নতুন করে পরীক্ষা হবে, নতুন করে নিয়োগ হবে, সবটাই নতুন করে হবে, কোনো কিছু আর থাকবে না। শুধুমাত্র ওনারা স্বাস্থ্য মানে বলে না সমাজসেবক হিসাবে হুম ওনারা কিন্তু স্কুলে যাবেন, বেতন পাবেন কি পাবেন না সেটা পরবর্তীতে দেখা যাবে, কিন্তু ওনাদেরকে স্কুলে যাওয়ার পারমিশন দেওয়া হয়েছে। যতদিন নিয়োগ না হয় ততদিন কিন্তু ওনারা স্কুলে যাবেন, তবে নতুন করে নিয়োগ নিতে হবে, এটা কিন্তু কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে। যাই হোক, এই ছিল কি আজকের তথ্য। তবে একটু হলেও সেই সব শিক্ষকরা একটু হলেও স্বস্তি পেয়েছেন যে আমরা স্কুলে যেতে পারবো, কিন্তু স্কুলে যেতে পারলেও তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে হবে, নতুন করে সবটা করতে হবে। মানে রাজ্য এমন চাল খেলেছে যেখানে চাকরি পুরো ভেনিস, এই চাকরি আর নেই, চাকরি পুরো খেয়ে নিয়েছে রাজ্য। নতুন করে নতুনভাবে চাকরিতে হ্যাঁ তাদেরকে জয়েন করতে হলে নতুন করে যে নিয়োগ হবে সেখানে কিন্তু ওনাদেরকে নতুন করে নিজেকে আবার তৈরি করে বসতে হবে পরীক্ষায়। কিন্তু যারা অযোগ্য তারা একেবারেই বাতিল, তারা না পরীক্ষায় বসতে পারবেন না ওনারা কিছু করতে পারবেন, বরঞ্চ যত বেতন পেয়েছেন তা কিন্তু সুদসহ ওনাদেরকে ফিরিয়ে দিতে হবে। যাই হোক, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থাকবেন। আগামীতে অভয়াকে নিয়ে মারাত্মক কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। আর নতুন থাকলে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলগুলো বলতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই একটা লাইক দেবেন, নিজের মন্তব্য কমেন্ট বক্সে করবেন। টাটা।